এখন আলোচনা অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য আব্দুল্লাহ নাহিদ নিগার, 29, গাইবান্ধা 1। আপনার নির্ধারিত সময় 5 মিনিট।
2024-25 অর্থ বছরের প্রস্তাবিত জাতীয় বাজেট আলোচনার সুযোগ দেবার জন্য মাননীয় স্পিকার আপনাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। বক্তব্যের শুরুতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মহাজীবনের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গবন্ধুর জীবন ও সংগ্রামের সহধর্মিণী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ পরিবারের সকল সদস্য নিকট আত্মীয় যারা 15ই আগস্টের কালো রাতে ঘাতকের নির্মম বুলেটের আঘাতে শাহাদাত বরণ করেছেন। শ্রদ্ধা জানায় 52-এর ভাষা শহীদদের, জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ বীর মুক্তিযোদ্ধা ও সম্ভ্রম হারানো সকল মা বোনদের। যথাযথ সম্মান জ্ঞাপন করছে জীবিত মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের। মাননীয় স্পিকার, টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা প্রতিপাদ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুদক্ষ নেতৃত্বে মাননীয় অর্থমন্ত্রী গত 6 জুন 2024-25 অর্থ বছরের জন্য যে বাজেট ঘোষণা করেছেন তার জন্য অর্থমন্ত্রী মহোদয়কে জানাই আমার আন্তরিক অভিনন্দন। বর্তমান বিশ্ব পরিস্থিতির আলোকে বাংলাদেশের উন্নয়ন অভিমুখী যাত্রাকে অব্যাহত রাখতে 2024-25 অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট হয়েছে অত্যন্ত ভারসাম্যপূর্ণ। এই বাজেট নিয়ে আমি আশাবাদী, সামনের চ্যালেঞ্জ মোকাবেলায় আত্মবিশ্বাসী। মাননীয় স্পিকার, একের পর এক অর্থনৈতিক সংকটের প্রেক্ষাপটে বিশ্বের অনেক দেশের মতো বাংলাদেশকে করোনা মহামারী থেকে শুরু করে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ফিলিস্তিনি ইসরায়েলের আগ্রাসন সহ নানামুখী সংকট মোকাবেলা করতে হয়েছে। মাননীয় স্পিকার, 2024-25 অর্থ বছরের জন্য 7,97,000 কোটি টাকার ঘোষিত বাজেটে অর্থমন্ত্রী মূল্যস্ফীতি, সুদের হার, রাজস্ব আহরণের প্রবৃদ্ধি, পরিবর্তনশীল প্রযুক্তি ও মানব সম্পদ উন্নয়ন, জলবায়ু পরিবর্তন ও স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ এই 6টি চ্যালেঞ্জকে চিহ্নিত করেছেন। এসব চ্যালেঞ্জের সমাধান ও অর্থনৈতিক পুনরুদ্ধারের মাধ্যমে স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যাওয়ার কৌশল বাজেটে বর্ণিত হয়েছে। এছাড়া রপ্তানি পণ্যের বৈচিত্র্যকরণ, কর্মসংস্থান সৃষ্টি, সামাজিক নিরাপত্তা কর্মসূচি ও প্রান্তিক মানুষের সুযোগ সুবিধা বৃদ্ধিকে এই বাজেটে অগ্রাধিকার দেওয়া হয়েছে। মাননীয় স্পিকার, সামাজিক নিরাপত্তা খাতের আওতা বৃদ্ধির পরিমাণ প্রমাণ করে আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নের পথ ধরে আমরা একটি ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠার দিকে সোনার বাংলা নির্মাণের পথে দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছি। মাননীয় স্পিকার, বাজেটে অপ্রদর্শিত অর্থ প্রশ্ন ব্যতিরেকে আনুষ্ঠানিক অর্থনীতিতে ফিরিয়ে আনার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু অপ্রদর্শিত অর্থের সংজ্ঞায়ন প্রয়োজন। ঢালাওভাবে সব অপ্রদর্শিত অর্থকে এক বিচারে না ফেলে বৈধ উৎসসহ অপ্রদর্শিত অর্থকে গ্রে মানি এবং বৈধ উৎসবিহীন অপ্রদর্শিত অর্থকে ব্ল্যাক মানি হিসেবে বিবেচিত করে ভিন্ন ভিন্ন মাত্রায় করারোপ করা উচিত বলে আমি মনে করি। গ্রে মানি বৈধ করার করভার নিয়মিত করদাতার চেয়ে বেশি এবং ব্ল্যাক মানি নিয়মিত করার করভার গ্রে মানির চেয়ে বেশি থাকা উচিত। এভাবে বাস্তবায়ন করা গেলে নীতির বিচারে এই প্রস্তাবের গ্রহণযোগ্যতা বেড়ে যেত বলে আমি মনে করি। মাননীয় স্পিকার, মুক্তবাজারের অর্থনীতি পুঁজির চলাচল অনেকটা উপর থেকে নিচে গড়িয়ে পড়া পানির মতো। যেখানে বিনিয়োগের সুবিধা বেশি, যেখানে ট্যাক্স কম, সেদিকে আকৃষ্ট হয়, সেটা বৈধ কিংবা অবৈধ পথে। টাকা পাচার আমাদের অর্থনীতিকে আঘাত করছে। টাকা পাচার বন্ধ করতে হলে প্রচলিত আইনের কঠোর প্রয়োগ এবং সামাজিক উদ্বুদ্ধকরণের পাশাপাশি সামগ্রিকভাবে উদার বিনিয়োগের পরিবেশ সৃষ্টি করতে হবে। শ্রুতিমতে আমাদের দেশ থেকে টাকা পাচারের অন্যতম নিকটবর্তী গন্তব্য হল আরব আমিরাত, সিঙ্গাপুর এবং হংকং। মাননীয় স্পিকার, এসব দেশেও আমাদের মতো সরকার আছে, রেভিনিউ সংস্থা আছে, দুর্নীতি দেখভাল করার প্রতিষ্ঠান আছে। তারপরও এসব দেশে বিদেশের অনানুষ্ঠানিক অর্থ আনয়নের বাধা সৃষ্টি করে না এবং কোনো না কোনোভাবে মাতৃদেশ থেকে বেশি সুবিধা প্রদান করে। এসব দেশে ব্যক্তি ও কর্পোরেট আয়কর 0 থেকে 15% আশেপাশে। এসব দেশগুলোকে ট্যাক্স হেভেন নামেও পরিচিত। মাননীয় স্পিকার, বৈশ্বিক অর্থনীতির ধারাবাহিক ডিপ্রেশন, স্ট্যাগনেশন এবং ইনফ্লেশনের যৌগিক প্রভাবে রিজার্ভের যে নিম্নচাপ লক্ষ্য করছি, সেটি বিপরীতমুখী করতে হলে রপ্তানি ও অন্তর্মুখী রেমিটেন্স বৃদ্ধির পাশাপাশি টাকা পাচার বন্ধ করতে হবে, বিনিয়োগ পরিবেশ সহজ থেকে সহজতর করতে হবে, রেভিনিউ সেবা হয়রানি মুক্তি করতে হবে, is of doing business স্কেলে উন্নত করতে হবে এবং সর্বোপরি সাহসিকতার সাথে আমাদের দেশকেও ট্যাক্স হেভেন হিসেবে বিশ্বে পরিচিত করতে হবে, যাতে করে টাকা পাচার স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়, উল্টো বিদেশি অর্থ বা বিনিয়োগ ইপিজেড এর বাইরেও বিভিন্ন খাতে স্বচ্ছন্দে প্রবেশ করে। সেক্ষেত্রে করের আওতা পর্যায়ক্রমিকভাবে বিস্তৃত করার জন্য এবং ট্যাক্স হেভেনের ন্যায় আকর্ষণীয় সুবিধা প্রবর্তনের জন্য ব্যক্তি আয়, ইফেক্টিভ ট্যাক্স ও কর্পোরেট ট্যাক্স উভয় 15% আশেপাশে থাকা উচিত বলে আমি মনে করি। এতে করে কর প্রদানে দেশবাসী আরও উৎসাহিত হবে, করদাতার সংখ্যা বেড়ে যাবে এবং নিট সংগ্রহ বেড়ে যাবে। যৌক্তিকভাবে করারোপ করা হলে কর জিডিপি রেশিও বৃদ্ধি পাবে, পাচার নিরুৎসাহিত হবে এবং বৈদেশিক অর্থ বা বিনিয়োগ আকৃষ্ট হওয়ার মাধ্যমে ধারাবাহিক রিজার্ভ বৃদ্ধি পাবে। মাননীয় স্পিকার, এলডিসি থেকে উত্তরণের সাথে সাথে ডাব্লিউটিওর বিধি অনুযায়ী শুল্কমুক্ত রপ্তানি, সরাসরি নগদ সহায়তা, কারেন্সি রিটেনশন এবং সুরক্ষামূলক আমদানি শুল্ক সহ বেশ কিছু সুবিধা প্রায় শেষ হয়ে আসায় পরোক্ষভাবে সৃজনশীল পদ্ধতিতে রপ্তানি কারকদের পৃষ্ঠপোষকতা ও সহায়তা বহমান রাখতে হবে, যাতে করে বিদ্যমান শিল্পের রপ্তানি সক্ষমতা বজায় থাকে, পাশাপাশি নতুন বৈচিত্র্যপূর্ণ রপ্তানি খাত আবির্ভূত হতে পারে। এছাড়া 2041 সালের মধ্যে উন্নত দেশে পরিণত হবার প্রক্রিয়াতে।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে সুন্দর বক্তব্য রাখবার জন্য ধন্যবাদ।